নমস্কার। এর আগের পর্বেতে আমি ডক্টর হেডগেওয়ার কেমন মানুষ ছিলেন সে সম্পর্কে দু চার কথা বলেছিলাম। আজকে তার দ্বিতীয় পর্ব। প্রথমেই বলেছিলাম তার কর্মবহুল জীবন সংক্ষেপে বলা সম্ভব নয়, তাই ধীরে ধীরে একটু একটু করে বলার চেষ্টা করছি। আমরা জানি যে নাগপুরের নীল সিটি হাই স্কুলে তিনি বন্দে মাতরম মন্ত্র উচ্চারণের জন্য বিতাড়িত হয়েছিলেন এবং অমরাবতী থেকে সসম্মানে ম্যাট্রিক পাশ করলেন। পরবর্তীকালে তার চিন্তা এলো যে উচ্চশিক্ষা নেওয়ার জন্য, যে উচ্চশিক্ষা তিনি নেবেন কি না। কিন্তু এমনই একটা পরিবারের সন্তান, তার পক্ষে উচ্চশিক্ষা নেওয়া বা পরবর্তীকালে শিক্ষা নেওয়া সম্ভব কি না এ নিয়ে খুব চিন্তিত ছিলেন তিনি। কেন হতদরিদ্র পরিবারের সন্তান এবেলা খেলে ওবেলা খেতে পাবে কি না। কিন্তু ওই যে মানুষের মধ্যে যে তীব্র ইচ্ছা থাকে, ঠিকই ভগবান সহায় হয়ে ওঠে। সততা নিষ্ঠা থাকলে মানুষ তার পিছনে এসে দাঁড়ায়। তো ডক্টর হেডগেওয়ার ঠিক করলেন কিছু অর্থ রোজগার করতে হবে। তখন তিনি একটু ছাত্র টাত্র পড়াতে শুরু করলেন, সামান্য একটু রোজগার করতে করলেন। তো সেই সময় লোকমান্য তিলকের একজন ভক্ত ছিলেন, তার নাম ডাক্তার বালকৃষ্ণ শিবরাম মুঞ্জে, ডক্টর মুঞ্জে বলে পরিচিত। তিনিও ডাক্তারজিকে খুব স্নেহ করতেন। তো তার পরামর্শে তিনি বললেন যে তুমি কলকাতায় গিয়ে ডাক্তারি পড়ো। তিনি তার সব ব্যবস্থা করে দিলেন। তো তার বাড়ি তো নাগপুর, তিনি মারাঠি, মহারাষ্ট্রের নাগপুরের কাছে তো বম্বে শহর বড়, সেখানেই ডাক্তারি পড়তে পারতেন। কিন্তু না, একবারে একটা অচেনা অজানা পরিস্থিতিতে পরিবেশের মধ্যে থেকে সুদূর কলকাতা এলেন পড়তে, ডাক্তারি পড়তে। ডক্টর মুঞ্জে যেমন পাঠালেন তিনিও এলেন। তো ডাক্তারি তো পড়তে আসতেই হবে, পড়ার জন্য তিনি কলকাতার ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয়েছিলেন। কিন্তু তার উদ্দেশ্য ছিল শুধু ডাক্তারি পড়াই নয়, কারণ আমাদের এই পবিত্র বঙ্গভূমি আধ্যাত্মিকতার যেখানে চরম এবং পরম বিকাশ লাভ ঘটেছে, যেখানে চৈতন্য মহাপ্রভু স্বামী বিবেকানন্দ রামকৃষ্ণের জন্ম হয়েছিল, যেখানে বন্দে মাতরম মন্ত্রের উদ্গাতা ঋষি বঙ্কিমচন্দ্র বিশ্বকবি রবীন্দ্রনাথের জন্ম, সুভাষচন্দ্র বসুর মতো নেতা জন্মেছিলেন, সেই বাংলাতে অসংখ্য বিপ্লবী জন্মেছিলেন। সেই বৈপ্লবিক কার্যকলাপ, দেশপ্রেমের কার্যকলাপ দেখা বোঝার জন্য তিনি বাংলায় এসেছিলেন। স্বাভাবিকভাবে তিনি ডক্টর মুঞ্জের চিঠি নিয়ে আমাদের এই বাংলাতে এসেছিলেন থাকার জন্য। তো সেখানে 70 নম্বর বউবাজার স্ট্রিটে ডক্টর মুঞ্জের চিঠি নিয়ে তিনি মহারাষ্ট্র লজে এসেছিলেন, কিন্তু সেখানে কোনো জায়গা ছিল না বলে তিনি থাকতে পারেননি। পরবর্তীকালে সেখান থেকেই আর একটা জায়গা 18/2 প্রেমচাঁদ বড়াল স্ট্রিটের কাছে একটা বাড়ি ভাড়া নেওয়া হয়েছিল, সেখানে তিনি থাকার জন্য গেলেন। কিন্তু সেখানেও দেখা যায় যে যা ঘর নেই। তখন ডক্টর মুঞ্জে যেহেতু রেকমেন্ড করেছে, তো তারা কেউ ফেলতে পারলো না। তখন তারা যেভাবে একটা ব্যবস্থা করলো। তো এমন জায়গায় সেখানে সেই মেসটার নাম ছিল শান্তিনিকেতন, সেখানে দুটো বেড পাশাপাশি, মাঝখানে একটা ছোট্ট জায়গা, তার জিনিসপত্রগুলো এক কোণাতে রেখে ওইখানেই তিনি রাত্রেবেলা শুতেন। ঠিক এইভাবে কষ্ট করে তিনি ওখানে পড়াশোনার জন্য এলেন এবং জায়গা পেলেন। তারপরে আমরা জানলাম, দেখলাম যে তিনি খুব সুস্বাস্থ্যের অধিকারী ছিলেন এবং তিনি খেতেন বেশি একটু। তো তিনি ওখানে থাকতেন আর হোটেলে খেতেন। তো হোটেলে তিনি একটু বেশি খেতেন, চোখে লাগতো। তো যেই হোটেলের মালিক ছিল তিনি উত্তরপ্রদেশের, এবং তিনি ডক্টর হেডগেওয়ার খুব ভালোবাসতেন তার ব্যবহারের জন্য। আর তিনিও একসময় খুব ব্যায়াম ট্যায়াম করতেন, ডক্টর হেডগেওয়ারও ব্যায়াম করতেন বলে তাকে উৎসাহিত করতেন। তো ডক্টর হেডগেওয়ার দেখছেন যে আমি এত খাই, আশেপাশের লোকের দৃষ্টি আকর্ষণ করছে। তখন তিনি একদিন অনুরোধ করলেন যে আপনি আমার খাবারটা একটু বাড়িতে পাঠিয়ে দেবেন, তাহলে খুব ভালো হয়। তো না, কেন পাঠাবো না? তো তিনি প্রায় যা খাবার সবাই খায় তার 3 গুণ খাবার ওই পয়সাতেই তিনি বাড়িতে পাঠিয়ে দিলেন। তো তার তো অবস্থা খারাপ। তো একজন বন্ধু তাকে থাকার খরচ দিতেন, আর একজন বন্ধু তার হোটেলের খরচ দিতেন। এইভাবে তিনি সেখানে খুব কষ্ট সহকারে পড়াশোনা শুরু করে দিলেন আর কি। তো এই যে পড়াশোনা করতে করতে তারপরে যখন গরমকাল পড়লো তখন তিনি নাগপুরে ফিরে গেলেন একদিন। তো সেখানে ইয়তমল বলে একটা জায়গা ছিল, সেই ইয়তমলে তার স্বাভিমানবোধ এবং সাহস কতখানি ছিল তার ঘটনা এটা। সেখানে একটা প্রথা ছিল যে ইংরেজ ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট রাস্তায় গেলে দাঁড়িয়ে থেকে তাকে প্রণাম করতে হবে। তো তার বন্ধুরা তখন বলল যে ইনি খুব বড় মানুষ, নাকে প্রণাম করো। তখন ডক্টর হেডগেওয়ার বললো, আমি একে প্রণাম করতে যাবো কেন, ইনি তো এমনি অপরিচিত লোক, অপরিচিত লোককে তো প্রণাম করতে হয় না। তখন বলল, না উনি বড় লোক, ওনাকে প্রণাম করবো, প্রণাম করা উচিত আমাদের, এটা এখানকার প্রথা। তখন ডক্টর হেডগেওয়ার খুব উত্তেজিত হয়ে ইংরেজিতে উত্তর দিলেন যে পরিচিত প্রণাম শুধু পরিচিত ব্যক্তিকেই করতে হয়, অপরিচিত ব্যক্তিকে করতে হয় না। আর প্রণাম কখনো ভয় দেখিয়ে ভিক্ষা করে জোর করে আদায় করা যায় না। অতএব এই যে আপনারা শিক্ষা দিচ্ছেন এটা পাপ। তখন সেই ইংরেজ সাহেব শুনলেন, দেখলেন যে হ্যাঁ ছেলেটার কথার মধ্যে যুক্তি আছে। তখন ভাবলেন যে এখানকার নয়, তাকে ছেড়ে দিলেন। তারপরে এই ঘটনাটা সেখানে আলোড়ন সৃষ্টি করলো এবং আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ালো। তো ডক্টর হেডগেওয়ারের এইরকম তার স্বাভিমানবোধ এবং সাহস ছিল। তো আমরা জানি যে ডক্টর হেডগেওয়ার খুব শক্তিশালী ছিলেন, মানে শারীরিক দিক খুব সক্ষম ছিলেন, যেটা স্বামীজি বারবার বলেছেন না যে দেশের সমাজের কাজ করতে গেলে লাগে ইস্পাত কঠিন শরীর দরকার, দুর্বল শরীরে কিছু হয় না। তখন সেই সময় মেসে থাকতেন, তখন সুরেন্দ্র ঘোষ বলে একজন ছেলে ছিল, তো সে তার খুব শক্তি ছিল, তার খুব অহংকার ছিল। তো সে ডক্টর হেডগেওয়ারের কথা শুনেছে, তখন তাকে বললেন যে ডক্টর হেডগেওয়ার, আপনি আমার বাহুতে মারুন। তখন ডক্টর হেডগেওয়ার বললেন যে আপনি আগে মারুন। তখন হাত পেতে দিল, একটা, দুটা, 10টা, 20টা, 25টা, 30টা, 50টা মারার পর হাঁপিয়ে গেল, কিন্তু ডক্টর হেডগেওয়ারের মুখ থেকে কোনো আ উ শব্দ শুনতে পারল না। তখন সে বাধ্য হয়ে হাত মিলিয়ে তাকে বুকে জড়িয়ে ধরে স্বীকার করলো, তার বীরত্বকে প্রশংসা করলো, তার শরীরের সক্ষমতাকে শ্রদ্ধা জানালো, আর শেষে বললেন, হাজার হোক আপনি তো শিবাজির দেশের লোক না, এরকম। তারপরে ডক্টর হেডগেওয়ার ছোটোখাটো গুপ্ত সমিতি বিপ্লবীদের সাথে যুক্ত হয়ে পড়েছিলেন। তখন তার পেছনে ফেউ লেগে গেছিলো, অর্থাৎ যাকে বলে গোয়েন্দা, খোঁজখবর নিতে শুরু করেছিল। তো একদিন এক কেমিস্ট্রির অধ্যাপক তার বাড়িতে তারা অনেক রাত্রি পর্যন্ত আলোচনা টালোচনা করতেন। সেই সময় যখন আলোচনা করে ফিরছেন, হঠাৎ একজন ব্যক্তি বসে আছে। তখন দেখি তারা সন্দেহ করেছে, তখন তাকে মারধর শুরু করে দিয়েছে। তখন ডক্টর বললো, দাঁড়া দাঁড়া, ওকে মেরো না। তখন তার কাছে ধরলো, তাকে কথাবার্তা বললো। তখন সে কাঁদতে কাঁদতে বলছে, আমি তো গরিব মানুষ, পেটের দায়ে কাজ করছি। তখন ডক্টর হেডগেওয়ার তাকে মিষ্টির দোকানে নিয়ে গিয়ে পরে তার সাথে গল্প করলেন, খাওয়ালেন, এবং সে তখন পায়ে ধরে বলছে যে আপনি আমাকে বাঁচিয়েছেন, আজ থেকে আপনার আমি সেবক। এইভাবে ডক্টর হেডগেওয়ার মানুষ চিনতেন এবং মানুষকে কি করে আপন করতে হবে, একটা মানুষকে কি করে দেশের জন্য কাজে লাগাতে হবে, তার কৌশল, তার দক্ষতা তার যথেষ্ট ছিল। এবং এইভাবে একজন যিনি গোয়েন্দাগিরি করতেন তার মাধ্যমেই তিনি ভেতরের খবরকে আরও নিয়ে চলে আসতেন, নিজেদের খবরকে বাইরে দিতেন না। এরপর আমি জানি যে ডক্টর হেডগেওয়ার একজন সংবেদনশীল মানুষ ছিলেন, তিনি স্বার্থপর ছিলেন না, দেশের মানুষের জন্য তার প্রাণ কাটত। তো বাংলাতে যখন এসেছিলেন তখন বাংলা তো নদীমাতৃক দেশ, প্রচুর বন্যা হতো। সেই সময় 1913 সালে দামোদর নদীতে ভয়ঙ্কর বন্যা হয়েছিল, প্রচুর মানুষের ক্ষয়ক্ষতি হয়েছিল, বাড়িঘর ডুবে গেছিলো, জমি জমা নষ্ট হয়ে গেছিলো। সেই সময় তিনি অর্থ সংগ্রহ করে রামকৃষ্ণ মিশনের মাধ্যমে ওই বন্যাক্লিষ্ট মানুষের সেবা করেছিলেন। পায়ে হেঁটে গেছিলেন, নৌকাতে গেছিলেন, গরুর গাড়িতে করে গেছিলেন। তারপর আরেকবার যে গঙ্গাসাগর হয়, সেই গঙ্গাসাগরও তিনি মানুষের সেবা করেছিলেন। সেখানে কলেরা হয়েছিল, বস্তিতে বস্তিতে গিয়ে তিনি মানুষের সেবা শুশ্রূষা করেছিলেন, তাদের সাহায্য করেছিলেন। এইরকম তার সংবেদনশীল মন ছিল। আমরা এটাও জানি যে ডক্টর হেডগেওয়ার এক অন্য ধরনের মানুষ ছিলেন আর কি। তো তিনি খুব শরীরের দিক দিয়ে শক্তিশালী ছিলেন, কিন্তু খুব সাহসী ছিলেন। যারা একটু মস্তান টাইপের হয় তারা খারাপ কাজে নিজের মস্তানিকে লাগায়, কিন্তু তিনি কোনোদিনও নিজের শারীরিক সক্ষমতাকে খারাপ কাজে লাগাননি, ভালো কাজে লাগিয়েছিলেন। তো একবার যে হোস্টেলে থাকতে, বাড়িতে পাড়াতে থাকতেন, সেখানে অনেকে আপত্তি করছে যে এই ছেলেরা এখানে থাকছে মেস করে। তো পাড়ার লোকেরা একটু অসন্তুষ্ট ছিল, কিন্তু তারা কোনো পাড়ার লোকের ক্ষতি করতো না। তো হঠাৎ কিছু লোক হিংসে করে তাদের বাড়িতে ঢিল মারত, রাত্রেবেলা করে হঠাৎ ঢিল পড়তো। তো এরমভাবে লক্ষ্য করা গেছে। তখন কেউ তো কিছু বলতো না, অন্যান্য মেসের ছেলেরাও কিছু বলতো না, পারতো না, সাহস দেখাতে পারতো না। তারপর উনি মহারাষ্ট্র থেকে এসেছেন, এটা বাংলা। তো তিনি হঠাৎ একদিন রাত্রেবেলা বেরিয়ে গেলেন, যখন ইট পড়লো, আর এসে সামনে যাকে পেলেন না দমাদম পিটতে শুরু করলেন। তার সেই রুদ্র মূর্তি দেখে, প্রতিবাদী রূপ দেখে সবাই ভয় পেয়ে গেল। তারপর থেকে ওই বাড়িতে আর ইট পড়তো না। এইরকম তিনি সাহসী এবং প্রতিবাদ মুখর ছিলেন। কলকাতা যখন ছিলেন তিনি বাংলাতে, তখন লিয়াকত হোসেন নামে একজন মুসলিম, তিনি রাজনৈতিক নেতা ছিলেন, লোকমান্য তিলকের ভক্ত ছিলেন। তো একবার একটি জনসভা হচ্ছেন, তো সেখানে লোকমান্য তিলক সম্পর্কে খুব আজে বাজে মন্তব্য করতেন। তখন ডক্টর হেডগেওয়ার ওখানে উপস্থিত ছিলেন, তিনি থাকতে পারেননি। সাথে সাথে মঞ্চে উঠে সেই ব্যক্তিকে একবার দমাদম পিটতে শুরু করলেন। তারপরে দেখে আরও অন্যান্যরাও তাকে কাছে এগিয়ে এলো তাকে মারার জন্য। তারপরে প্রত্যেককে তিনি ধরাশায়ী করে দিলেন এবং সেই সভাকে পণ্ড করে দিলেন। তারপর সেই লিয়াকত হোসেন যে মুসলিম নেতা, যিনি লোকমান্য তিলকের ভক্ত ছিলেন, তিনি ডক্টর হেডগেওয়ারকে আশীর্বাদ করলেন, তার সাহসিকতার প্রশংসা করলেন এবং পরবর্তীকালে কোনো যখন তিনি অনুষ্ঠান করেছেন তখন ডক্টর হেডগেওয়ারকে সেখানে বক্তা হিসেবে ডেকে নিয়ে গেছিলেন। তারপরে তার এই যে লেখাপড়া, এই লেখাপড়ার সাথে সাথে দেশের কাজ দুটোই চলতো। সারাদিন মান তিনি ব্যস্ত থাকতেন। সে রাত্রিবেলা ফিরে এসে তিনি পড়াশোনা করতেন এবং পড়াশোনা করতে খুব সসম্মানে তিনি ডাক্তারি পাশ করলেন। তো ডাক্তারি পাশ করার পর স্বাভাবিকভাবে সেই কলেজের প্রিন্সিপাল একদিন তাকে ডেকে বললেন যে ব্রহ্মদেশে একটা সুন্দর ভালো ডাক্তারি চাকরি আছে, তো তুমি নেবে বলো, তোমার জন্য আমি এটা অনুমোদন করছি। তখন তিনি বললেন যে দেখুন, আমি এটা পারবো না, আমাকে মাফ করবেন, আমি বিদেশে যেতে পারবো না। তখন তিনি বললেন, এত বড় একটা সুযোগ আর তুমি হাতছাড়া করবে? তোমার রোজগার করতে হবে, তোমাকে দাঁড়াতে হবে, ছেলে বউদেরকে খাওয়াতে হবে, তুমি এটা বোকামি করছো কেন? তখন বললো, দেখুন আমি বিয়ে থা করিনি, আমার ঘর সংসারও নেই। তখন বললো যে ভবিষ্যতে তো তোমার কি করে তুমি পেট চালাবে? আমার নিজের পেট চালানোর জন্য আমি পড়াশোনা করিনি, আমি যে দেশ জাতি সমাজের সেবা করার জন্য আমি তৈরি আছি। আমার পক্ষে দাসত্ব করা সম্ভব নয়, ডাক্তারি করা সম্ভব নয়, চেম্বার তো আমি খুলবই না, আমি অর্থ কোনো রোজগার করব না, আমি দেশ সমাজের জন্য কাজ করব। এই কথা শুনে তখন প্রথমে একটু অসন্তুষ্ট হলেন, কিন্তু পরবর্তীকালে তার এই ত্যাগময় জীবন, দেশের জন্য নিবেদিত প্রাণ, এই চরিত্র দেখে সেই প্রিন্সিপাল ডাক্তার কেশব বলিরাম হেডগেওয়ারকে, কেশবকে, তার ছাত্রকে আশীর্বাদ করলেন, বললেন যে তুমি জয়ী হও, তোমার পথই ঠিক আছে। আজকে আপাতত এইটুকুই, এর পরবর্তীকালের পরবর্তী ঘটনাগুলো আবার পরে আমি বলবো। নমস্কার।